প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি আনকমন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি আসলে এত বেশি আমরা দেখে পাই না, রুগী পাই না, তারপরেও কিন্তু এ ধরনের রুগী কম বেশি অল্প স্বল্প হলেও পাওয়া যায়। আপনারা অনেক ধরনের পাথরের কথা শুনেছেন। পিত্তথলিতে পাথর হয়, আমাদের কিডনি স্টোন, কিডনিতে পাথর হয়, মূত্রথলিতে পাথর হয়, শরীরের অসংখ্য জায়গায় প্যানক্রিয়াস, হ্যাঁ, ওখানে পাথর হয়, এরকমভাবে অনেক জায়গায় পাথর হয়, টনসিলে পাথর হয়, পাথরের শেষ নাই। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে স্যালাইভারি গ্ল্যান্ড রয়েছে, লালা গ্রন্থি রয়েছে, সেখানেও কিন্তু পাথর হয়। অনেকে এই বিষয়টি জানেও না। আজ মূলত যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে স্যালাইভারি গ্ল্যান্ড স্টোন, বা বাংলায় যদি বলি লালা গ্রন্থির পাথর। এ বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। মেডিকেলের ভাষায় এই সমস্যাটা কি বলা হয়? sialolithiasis। sialolithiasis অর্থাৎ আমাদের যে লালা গ্রন্থি রয়েছে এখানে যে পাথর হয়, এই বিষয়টি মেডিকেল ভাষায় বা মেডিকেল ল্যাঙ্গুয়েজে বলা হয় sialolithiasis। যাই হোক, এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে স্যালাইভারি গ্ল্যান্ড বা লালা গ্রন্থি, এটা নিয়ে একটু কথা না বললেই নয়। আমাদের মুখে মুখে মোটামুটি তিন ধরনের লালা গ্রন্থি রয়েছে, প্রধান তিন ধরনের লালা গ্রন্থি। এছাড়াও ছোট ছোট অনেক লালা গ্রন্থি রয়েছে। তার ভিতরে একটা লালা গ্রন্থি হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ড, যেটা আমাদের এই যে কানের সামনে প্লাস কানের একটু নিচে থাকে, এটা হচ্ছে প্যারোটিড গ্ল্যান্ড যে লালা গ্রন্থি। তারপরে সাবম্যান্ডিবুলার, আমাদের যে চোয়াল রয়েছে এখানেও লালা গ্রন্থি রয়েছে। আমাদের যে জিহ্বা তার নিচেও লালা গ্রন্থি রয়েছে, সাবলিঙ্গুয়াল গ্ল্যান্ড বলা হয়। এরকম প্রধান তিনটা লালা গ্রন্থি রয়েছে, এছাড়াও ছোট ছোট লালা গ্রন্থি রয়েছে। এখন যেটা বলতে চাচ্ছি, এই যে লালা গ্রন্থি, এই লালা গ্রন্থি থেকে লালা উৎপন্ন হয়, স্যালাইভা উৎপন্ন হয়, এবং এই স্যালাইভা আমাদের খাবার হজমে, আমাদের মুখকে ঠিক ময়েস্টি রাখতে সহায়তা করে। এখন কি কারণে এই স্যালাইভারি গ্ল্যান্ডের মধ্যে বা লালা গ্রন্থিতে পাথর হচ্ছে, এটা নিয়ে আমি প্রথমে একটু কথা বলতে যাচ্ছি। এর প্রধান যে কারণ সেটা হচ্ছে যে ডিহাইড্রেশন, অর্থাৎ আমরা যদি পানি খুব কম খাই বা আমাদের শরীরটা যদি ডিহাইড্রেটেড হয়ে যায়, তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে এই যে লালা গ্রন্থিগুলো রয়েছে এখানে কিন্তু লালা উৎপাদন কমে যাবে, লালা কম থাকবে। এখন লালা যদি কম থাকে, এগুলো যদি কনসেন্ট্রেশন হয়ে যায়, তাহলে লালার ভিতরে যে কেমিক্যালগুলো রয়েছে, কেমিক্যাল সাবস্টেন্সগুলো রয়েছে, বিশেষ করে যে ক্যালসিয়াম রয়েছে, এগুলো আস্তে আস্তে জমে যে এ ধরনের পাথরের সৃষ্টি করে, এই লালা গ্রন্থির পাথর সৃষ্টি করে। এটা হচ্ছে প্রধান কারণ। তারপরে দু নম্বর কারণ হিসেবে বলা যায় সেটা হচ্ছে যে এই লালা গ্রন্থির সাথে স্যালাইভারি আবার ডাক্ট থাকে, নালী থাকে। এই নালীগুলোর অ্যানাটমিক্যালি অনেক সময় দেখা যায় এগুলো ন্যারো হয়ে যায়, সংকুচিত হয়ে যায়, বা কোনো কারণে এর ভিতরে কোনো অবস্ট্রাকশন যদি হয়ে যায়, তাহলে কিন্তু এগুলো পাথর এই লালা গ্রন্থিগুলোতে বা লালা যে স্যালাইভারির যে ডাক্ট রয়েছে এখানে জমতে পারে। মেডিকেশনস, কিছু কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলো কিন্তু আমাদের মুখের লালার পরিমাণ কমায় দেয়। এই ওষুধগুলো যদি দীর্ঘমেয়াদী কেউ খায় তাহলে কিন্তু তাদের এই স্যালাইভারি গ্ল্যান্ড স্টোন বা সিয়ালোলিথিয়াসিসের যে সমস্যাটা এটা হতে পারে। তারপরে যারা স্মোকিং করে, সবসময় ধূমপান করে বা অটো ইমিউন ডিজিজ রয়েছে এটা, অথবা রেডিয়েশন থেরাপি যারা নেয় বা যাদের ক্যান্সার হয়েছে তাদেরও কিন্তু দেখা যায় যে লালার পরিমাণ অনেক সময় কমে যায়, অথবা মাড়িতে কোনো সমস্যা, হ্যাঁ, এ ধরনের সমস্যা হলে। তারপরে যেটা আরেকটা কমন কথা সেটা হচ্ছে যে আমাদের শরীরে যদি ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায় বা লালাতে যদি ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু এই লালা গ্রন্থিতে পাথর হওয়ার সম্ভাবনা রয়েছে, বা এই যে স্যালাইভাগুলো রয়েছে এগুলো যদি কনসেন্ট্রেশন বেশি হয়ে যায় তাহলেও এই পাথর হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে এগুলো সাধারণত 40-এর পরে যায়, যাদের বয়স 40-এর উপরে তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই লালা গ্রন্থির পাথর হওয়ার ব্যাপারটা আমরা বেশি দেখে থাকি। এই হচ্ছে প্রধান প্রধান কারণ। এখন যদি লালা গ্রন্থিতে পাথর হয় সেক্ষেত্রে যেটা কতগুলো সিমটমস নিয়ে আসে তার ভিতরে একটা হচ্ছে যে সাবম্যান্ডিবুলার যে গ্ল্যান্ড রয়েছে, এই যে চোয়ালের নিচে যে গ্ল্যান্ড রয়েছে, লালা গ্রন্থি রয়েছে, এখানে মূলত সবচেয়ে বেশি পাথর হয়। এখানে পাথর হলে যেটা হয় সেটা হলো যে আমাদের এরকম পাথর যদি হয় তাহলে পেইন করবে, এক নম্বর হচ্ছে পেইন করবে, দুই নম্বর এই জায়গাগুলো ফুলে যাবে, চোয়ালের নিচে ফুলে যাবে অথবা কানের পাশে ফুলে যাবে। হ্যাঁ, আমরা মুখ ভালো করে হা করতে পারবো না, খাবার খেতে গেলে খুবই সমস্যা হবে, কথা বলতে গেলে সমস্যা হবে, এই জিনিসগুলো তারপরে আস্তে আস্তে ইনফেকশন হয়ে যেতে পারে, প্যারোটিড গ্ল্যান্ড বা এই সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডগুলোতে ইনফেকশন হয়ে অ্যাবসেস হয়ে যেতে পারে, পাসফর্ম করতে পারে। মূলত এই ধরনের সমস্যাগুলো এই স্যালাইভারি গ্ল্যান্ডে পাথর হলে আমরা দেখে থাকি। এখন যদি এটাকে প্রতিরোধ করতে হয় তাহলে অবশ্যই আমাদের কতগুলো বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে কি কারণে এটা হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু মেইন ব্যাপার। আমাদের যে পানি খাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আমরা অনেকে এই ব্যাপারটা অসচেতন। আমাদেরকে অবশ্যই নির্দিষ্ট মাত্রায় আমাদের শরীরটাকে হাইড্রেটেড রাখতে হবে, পানির যেন ঘাটতি না হয়। আমাদের এমন কিছু ওষুধ রয়েছে, অবশ্যই সেটার ব্যাপারে সচেতন থাকতে হবে যে এই ওষুধের কারণে যাতে আমাদের স্যালাইভা, আমাদের লালা উৎপাদন যেন কমে না যায়, এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। পরিশেষে আমি বলতে চাচ্ছি যে এই লালাগ্রন্থির পাথর বা শরীরের যে কোনো জায়গার পাথর, সেটা পিত্তথলির পাথর হতে পারে, কিডনি স্টোন হতে পারে, অথবা এটা প্যানক্রিয়াটিক স্টোন হতে পারে, অথবা অন্য টনসিলের স্টোন হতে পারে। ঠিক একইভাবে প্রত্যেকটা পাথরের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতায় দেখেছি যে হোমিওপ্যাথিক ওষুধ যদি একটা নির্দিষ্ট মাত্রায় যদি পাথরের সাইজটা থাকে তাহলে, এবং লালাগ্রন্থির পাথরগুলো সাধারণত ছোট হয় এবং নরম প্রকৃতির হয়, সেক্ষেত্রে দেখা যায় যে হোমিওপ্যাথিক ওষুধ যদি প্রয়োগ করা হয়, কিছু স্পেসিফিক মেডিসিন রয়েছে, এগুলো যদি প্রয়োগ করা হয় তাহলে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে এই ওষুধের মাধ্যমে লালাগ্রন্থির পাথরকে কিন্তু দূর করা যায় বা এগুলোকে ডিজলভ করা যায়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।